আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ পাঠিয়েছি। আমি আল্লাহর উদ্দেশ্য হলো বান্দাগুলি আমার ইবাদত করবে, আমি আল্লাহর হুকুমের মধ্যে চলবে, আমি আল্লাহর কথাগুলি জমিনে বাস্তবায়ন করে যখন আমার বান্দাটা দুনিয়া ছেড়ে যখন ওই দুনিয়ায় যখন সে প্রবেশ করবে, আমি আল্লাহ তার মাটির কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেব। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারিমে বলেন, সামনে বলেন, খারাপ লাগে, আসেন, আসবেন। আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একবার আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ কালামে মাজিদের মধ্যে বলেন, আলা, সাবধান, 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 ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আমার বন্ধু হয়, যারা আমার দোস্ত হয়, যারা আমি আল্লাহর মাহবুব হয়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলেছেন কে? মারহাবা, একটু জোরে বলেন না কে? আল্লাহ বলেন, তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই, তার কোনো অসুবিধা নাই। কিন্তু রে মুসলমান, আমার আল্লাহ সবচেয়ে বড় মায়া করে মানুষ বানাইয়া পাঠাইলেন। এই মানুষগুলি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল দুনিয়ার পেরেশানিতে এমনভাবে আবদ্ধ হয়ে গেছে, যার একটা বাড়ি চিন্তা করে যদি আরেকটা বাড়ি করা যায়, ঠিক কিনা বলেন? যার একটা জমিন চিন্তা করে আরেকটা জমিন যদি রাখা যায়, যার একটা ছেলে বিদেশ চিন্তা করে আরেকটা ছেলে যদি বিদেশ পাঠানো যায়, ও মুসলমান, মন দিয়ে শোনো রে বাপ, এই চিন্তা করতে করতে একদিন আসে সন্তানগুলি বিদেশে থাকে, বাবাকে মাটি দেওয়ার সুযোগ সন্তানের হয় না, ঠিক কিনা বলে?
জমি কিনেছে, দলিল করার সুযোগ হয় না, দুনিয়া থেকে চলে যেতে হয়। কারণ দুনিয়া থেকে চলে যাওয়াটা নিজের ইচ্ছা নয়, আপনি ইচ্ছা করলে যেতে পারবেন না। এই জন্য বাঁচার জন্য মানুষ সিঙ্গাপুরে যায়, বাঁচার জন্য মানুষ ইন্ডিয়া যায়, যায় কি যায় না? বাঁচার জন্য মানুষ কুমিল্লা মেডিকেলে যায়, বাঁচার জন্য মানুষ ঢাকা মেডিকেলে ভর্তি হয়, টাকা বেশি থাকলে স্কয়ারে যায়, টাকা বেশি থাকলে ইউনাইটেড পপুলার হসপিটালে যায়। কেউ চায় না মরে যাবে, সবাই চায় বাঁচার জন্য। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা, বান্দারে, তুই যদি সীসা দিয়ে করা কোনো গর্তের মধ্যেও যদি ঢুকে থাকোস, তুই জেনে রাখিস, আমার আজরাইল ওইখানে যাওয়ার সুযোগও আছে। আসেনি, আসেনি? ওহো আদম রে, ওরে পাকে ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ঠিক কিনা বলেন? আজকে যারা মাহফিলে বসার সুযোগ পায় না, একদিন তারা আফসোস করবে, একদিন তারা আহা বলে চিৎকার দিবে। কারণ আজকে যে সুস্থ মানুষটি মসজিদে যাইতে চায় না, ওই মানুষটি যখন হসপিটালে ভর্তি হয়, সে বলে, "নামাজের সময় হইছেনি, আমার একটু অজু করাও, নামাজ পড়ব।" ঠিক কিনা বলে? যার পাটা প্যারালাইসিস হয়ে যায়, যার হাতটা অবশ হয়ে যায়, ওই মানুষটা চিৎকার দিয়ে বলে, "আল্লাহ, আমার পাটা ভালো করে দাও, কথা দিলাম আর এক ওয়াক্ত নামাজ আমি ছাড়ব না।" ঠিক কিনা বলেন? আমার আল্লাহ ডেকে বলে, "বান্দা, বান্দা, তোরে আমি 40 বছর সুস্থ রেখেছি, তোরে 50 বছর আমি ভালো রেখেছি। আমি আল্লাহ দেখলাম তোর 50 বছরে তোর দুনিয়ার ব্যস্ততা শেষ হয় না। দাওয়াতে গেলে গোস্ত খাওয়া বন্ধ হয় না, দুধের সর খাওয়া বন্ধ হয় না, টাকার কারণে ভিটামিন খাওয়া বন্ধ হয় না, স্ট্রোক করে ডায়াবেটিস হয়ে প্যারালাইসিস করেছো, এখন আমি আল্লাহকে চিনেছ। এরকম মুসা নবীর জামানায় ফেরাউনও আমার আল্লাহকে চিনেছে, কিন্তু যেই সময় চিনেছে ওই সময় চিনে আর কোনো লাভ নাই।
কথা বলেন না, ঠিক না বেঠিক? ওই সময় চিনি আর কোনো লাভ নাই। যখন চিনার দরকার তখন চিনো নাই। পানিতে চুবাইয়া আমি আল্লাহ যখন মারতে শুরু করে দিলাম, এবার ফেরাউন কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আমার আল্লাহ কয়, রে বাটফার, ও সিটিংবাজ, এখন মরতে যাই আমার নবীরে মানো, 10 মিনিট আগেও আমার নবীরে দৌড়ানি দিছ। <laughs> ঠিক কিনা বলেন না? 10 মিনিট আগেও আমার নবীরে দৌড়াইছ। আমার নবীর অপরাধ ছিল আমি আল্লাহর কালামগুলি মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আমার পয়গাম্বরের দোষ ছিল তোর মতো খোদা নামক গাদা থেকে মানুষকে ফিরাইয়া আমি আল্লাহর কথাগুলি জনমানবের মাঝে পৌঁছে দিয়েছে, কিন্তু তুই আমার নবীরে শান্তি দেস নাই। আমি আল্লাহ তোকে শান্তি দেব না, তোকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত শুটকি বানায়া রাখবো। ঠিক কিনা বলেন? জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এখনো আছে না নাই? ও ফেরাউন আছে না নাই? এরকম কিছু ফেরাউন মার্কা মানুষ আমাদের সমাজেও আছে না নাই? আরো জোরে, জোরসে বলো। এই জন্য আমার বন্ধুরা, আজকে আপনি মাহফিলে আসছেন, এটা দয়া হয়েছে কার? জোরে বলেন না, আরো জোরে। আল্লাহ যদি দয়া না করতেন, এই কালীকৃষ্ণনগর মধ্যমপাড়া মসজিদের সামনে আপনাকে বসাইতেন না। কারণ আপনার মতো অনেক মানুষ হসপিটালে আছে, মৃত্যু শয্যায় আছে, জেলখানায় আছে, আছে না নাই? আমার আল্লাহ মায়া করে, দয়া করে, ভালোবেসে এলাকার অগণিত বান্দা থেকে আপনাকে বাছাই করে এই জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিলেন। একবার জবান খুলে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আরো জোরে, আরো জোরে। হয় নাই? জবান খুলে বলো আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করেছি কার? জমিনের মালিককে, আসমানের মালিককে, দুনিয়ার মালিককে, আখিরাতের মালিককে, কবর হাসর মিজান জান্নাত জাহান্নামের মালিককে। অমনি মনিব, দয়া করে মায়া করে মাহফিলে বসাইলা। আল্লাহ গো, ইচ্ছা করলে মাহফিলে আসার সময় হোঁচট খাইয়া পাটা ভেঙ্গে যেতে পারত। ইচ্ছা করলে গতকালকে রাত্রে হার্ট অ্যাটাক হইতো, ইচ্ছা করলে গতকাল রাত্রে মুসিবতে পইরা অ্যাক্সিডেন্ট হইতো। আল্লাহ, তুমি তা না করে জান্নাতের বাগানে বসাইলা। আবারও জবান খুলে বলি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় হয়েছে কার? এবার লক্ষ কোটি দুরুদ ও সালাম ওই নবীর প্রশংসা করব, যেই নবীকে আমার আল্লাহ এই মাসের একটা রাত্রিতে বাইতুল মুকাদ্দাসে নিয়া আমার আল্লাহ সমস্ত নবীদের নবী বানায়া দিছে। মারহাবা বলেন না। আমার আল্লাহ আমার নবীকে সর্বশ্রেষ্ঠ নবী বানাইলেন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন বানাইলেন। ওই বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদেরকে একত্রিত করলেন। আজকে ইসরায়েলেরা, ওই ইহুদির বাচ্চারা, ওই বাইতুল মুকাদ্দাস মসজিদকে তারা বেষ্টিত করে রেখেছে, মুসলমানদেরকে নামাজ পড়তে দেয় না। মুসলমানের দুধের সন্তানগুলোকে বোমা মেরে তারা ধ্বংস করে দেয়, তারা শহীদ করে দিল, বাড়িঘরগুলি জ্বালা দিল। আর আমার আল্লাহ গত কিছুদিন আগে ওই আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এমন আগুন লাগাইছে, দুনিয়ার কেহ নিবাইতে পারে না। ঠিক কিনা বলো? এমন আগুন আমেরিকার জমিনে আল্লাহ লাগাইছে, এমন গজব আমার আল্লাহ দিয়েছে। ওই দুবাই শহরে যখন নর্তকীদেরকে দিয়া, নাচনেওয়ালিদেরকে দিয়া উলঙ্গপনা করাইয়া, যখন বৌদ্ধ, আল্লাহ কেমন আল্লাহ! আল্লাহ বলেন, কুন, আমি দুইটা শব্দের মালিক। কয়টা? জোরে বলেন, কয়টা? দুইটা শব্দের মালিক আমি আল্লাহ। কুন বলতে দেরি হবে, ফায়াকুন। এই, এই, কি হইছে? চুপ, আর কথা কইবে নি? খবরদার। আমার আল্লাহ বলেন, আমি দুইটা শব্দের মালিক, কুন। আল্লাহ বলে, বান্দা, তুমি করার জন্য প্রস্তুতি নেওয়া লাগে, সরঞ্জাম করা লাগে। আমি আল্লাহর কিছুই লাগে না। আল্লাহ বলতে দেরি হয়, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়।
ঠিক না বেঠিক? আজকে দেখেন কনকনে শীতের জন্য মানুষ মাহফিলে আসতে চায় না, ঠিক না বেঠিক? ওরে বাবারে, গত 2 দিনের তুলনায় আজকে ঠান্ডাটা বেশি লেগে গেছে। ও বান্দা, তুমি চিন্তা করো, তোমার মতো কত বান্দা 3.5 হাত মাটির ঘরে তিন টুকরা কাপড় গায়ে দিয়া, যাদের একটা লেপে কম্বলে হইতো না, যাদের মাটির নিচে শোয়ার অভ্যাস ছিল না, যারা সেগুন গাছের কাঠের খাট দিয়া জাজিমের উপরে ঘুমাইছে, ওই মানুষগুলা আজকে কবরে তিনটা কাপড় নিয়া বালিশ বিছানা ছাড়া ঘুমায়া রইছে। ঠিক না বেঠিক? আরো জোরে। ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন নবীর উম্মত বানাই আমার আপনারে দুনিয়ার জমিনে পাঠাইলো। নবী আমার বলে, উম্মত, তোমাদের নসিব ভালো, ভাগ্য ভালো, কারণ আমার উম্মত যতক্ষণ না জান্নাতে যাবে, আমার আল্লাহ কোন নবীকে আমার আল্লাহর জান্নাতে দিবে না। আপনি দেখেন, আল্লাহ কত ইজ্জত দিল, আল্লাহ কত সম্মান দিল। আপনি জান্নাতে না গেলে মুসা নবী ঢুকতে পারবে না। আল্লাহু আকবার বলেন না। আপনি জান্নাতে না গেলে ইব্রাহিম নবী ঢুকতে পারবে না। মারহাবা কয়, জোরে বলেন মারহাবা। আপনি জান্নাতে না গেলে ঈসা রুহুল্লাহ ঢুকতে পারবে না, মারহাবা। কিন্তু আমার আল্লাহ আজকে দুনিয়ার বুকে কালীকৃষ্ণনগরের জমিনে একটা জান্নাতের বাগান সাজাইলো। আজকে দুঃখ লাগে, মুসলমান জান্নাতের বাগানে বসতে চায় না। আরে মুসলমান, যদি আমার আল্লাহর হুকুমের তাবেদারি করে তুমি কবরে যাইতে পারো, তুমি মনে রাখবা, দুনিয়ার মানুষগুলো তোমারে অন্ধকার কবরে দিয়ে আসবে। আমার আল্লাহ বলে, আমি তার কবরটা অন্ধকার রাখি না। মানুষ মাটি চাপা দিয়ে ঘর দরজাবিহীন জানালাবিহীন কবর দিয়ে আসে, আমি আল্লাহ মদিনার হাওয়া তার কবরে পৌঁছায়া দিই। কারণ আমার আল্লাহ আমাদেরকে এমন নবী দিয়েছেন, যেই নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, ঠিক কিনা বলে?
কাল হাশরের ময়দানে যেই দিন আমার আল্লাহ জমিনকে তামা বানায় দিবে, সূর্যকে 1.25 হাত উপরে নিয়ে আসবে, মানুষ পানি, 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 পানি করে চিৎকার দিবে রে মুসলমান। মানুষের গলা শুকিয়ে যাবে, পানির জন্য জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে যাবে, নাক কান দিয়ে বেয়ে বেয়ে মগজগুলি উতরাইতে থাকবে আর পড়তে থাকবে। ওই দিন আমার আল্লাহ আমার আপনার নবীকে ইন্না আ'তাইনাকাল কাউসার। আমার আল্লাহ বলেন, নবী গো, ওই দিন আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করব। আপনার হাতে যারা এক পেয়ালা পানি পান করবে গো নবী, তাদের আর জীবনে পানি পান করা লাগবে না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম, মদিনা দেখতে পারলাম। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম, মদিনা দেখতে পারলাম। এ মদিনা যেতে মনটা চায়নি বাপ? সকলে তো বললে না, যেতে চায়। কার কার চায় একটু ডান হাত উঠান তো। সকলে বলি মারহাবা, আর জোরে মারহাবা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর।
ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম, জোরে জোরে, মদিনা দেখিতে পারলাম, বলেন মদিনা যাইতে পারলাম, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই, মারহাবা, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক কি না? মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওরে পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে উড়ে যাইতাম মদিনা, মদিনা যাইতে পারলাম, মদিনা দেখিতে পারলাম। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম, মদিনা দেখিতে পারলাম।